লাগিয়েছিলেন জ্যোতি আলু, হয়েছে ফাটা পুতুল আলু, কোনো কোনো আলু আবার আদা। আর পুতুল আলুর গাদা নিয়ে সমস্যাই চাষি। বীজ কিনেছিলেন এবং লাগিয়েছিলেন জ্যোতি আলু 3000 টাকা বস্তা, আর সেই আলু লাগিয়ে মাথায় বোঝা হয়ে দাঁড়িয়ে যাবে ভাবতেই পারেননি আলু চাষি তারাপদ লোহার। একাধ কাটা নয়, লাগিয়েছিলেন 2-2 বিঘা আলু, আর আলু যে এমনভাবে হবে ভাবতেই পারেননি। কোনো আলু ফাটা তো কোনো আলু আদা, আবার কোনো কোনো আলু একেবারে অবিকল পুতুলের মতো দেখতে। আর এই আলু কি করবে, কি নেবে ভেবে উঠতে পারছে না চাষি ভাই। তবে অনেক কষ্ট করে ব্যবসাদারদের বিক্রি করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে অনেকটাই। দেখুন কি বলছেন আলু চাষি।
বীজ কিনেছিলেন?
জ্যোতি আলুর বীজ কিনেছিলাম। এখন এই যে আলুর এই অবস্থা হয়ে গেছে, সব পুতুল আলু হয়ে গেছে, ফাটা আলু হয়ে গেছে, 2 বিঘে জায়গা এরকম হয়ে গেছে, থেকে 30 বস্তার মতো এরকম নষ্ট হয়ে গেছে।
এরকম নষ্ট হয়ে গেছে। মানে যেখান থেকে বীজ নিয়েছিলেন তারা কি বলছে?
তাদেরকে বলতে গেলাম, তারা কোনো কর্ণপাতই করছে না, ভূক্ষেপ দিচ্ছে না, বলছে ও, আমরা জানি না।